বেশি মাওলানাগিরি দেখায়ও না, গুমটার তলে ফুংটার বাদশা, কথা কন ঠিক কিনা? নামাজ পড়লে জাহান্নামে যাবে, রোজা রাইখা জাহান্নামে যাবে, হজ কইরা জাহান্নামে যাবে। একমাত্র ভিতরে রিয়া, অহংকার আর বেনামাজি আর বেঈমানের কারণে। কথা বলেন ঠিক কিনা বলেন? ওই ফাগলার যে কবর থেকে তুলছেন, চোদ্দ দিন পরে বেড়ার কিছুই হইছে না। কার ভিতরে কিতা আছে, কোন কারণে পড়ছে না, কিরে হইছে না, যেমন আসিনে মনে হয়, এটা কেডা জানে? বেশি মাওলানাগিরি দেখায়ও না, গুমটার তলে ফুংটার বাদশা, কথা কন ঠিক কিনা? নামাজ পড়লে জাহান্নামে যাবে, রোজা রাইখা জাহান্নামে যাবে, হজ কইরা জাহান্নামে যাবে। একমাত্র ভিতরে রিয়া, অহংকার আর বেনামাজি আর বেঈমানের কারণে। কথা বলেন ঠিক কিনা বলেন? বেটা, তুমি কাকে কি বলতে চাইতেছো, কাকে কি বলতে চাও? আমি জানি, মন করলাম সে ভণ্ড, যে হোক না কেন। দলিলে কি বলে? আজ থেকে প্রায় চারশো বছর আগে কবর দিছে এক জায়গায়, নদী ভাঙ্গে গেছে, দেখতেছে ওই নদীর মধ্যে লাশ, যেমনে কাফন দিছে এইভাবেই রইছে। মাটি একজনকে খাইয়া শেষ করে লা, আবার কাহারও দেহের মধ্যে মাটি স্পর্শ করা, পোকামাকড় স্পর্শ করা আল্লাহ হারাম করে দিয়েছেন। এরও বান্দা, তুমিও বান্দা, আপনিও বান্দা, আমিও বান্দা। তো আপনি বান্দা কবরে যাওয়ার পরে পচে গেলেন, আর ওই বান্দা এখনো সাড়ে সাতশো বছর পরও ওই কবরে জিন্দা কিভাবে? তার দেহের মধ্যে পচন ধরে নেই কেন? তিনি বলছেন আমার জীবনটাকে মোস্তফার কদমে কুরবান করে দিয়েছি। একটা হলো বান্দা আর একটা হলো বন্ধু। বান্দা আর বন্ধু এক জিনিস। এবার আসেন দলিলে কি বলে, দলিলে কি বলে? এই কবরে একশো বছর, পাঁচশো বছর, এক হাজার বছর মানুষ পড়ে থাকবে। এমন একটা সময় আসবে যেই সময়ের ভিতরে যেই সময়ের ভিতরে এই যে হাদিস শরীফের মধ্যে আসছে, হাদিস শরীফে এসেছে হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলতেছেন ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি আলা আরদিন, সব মানুষ কবরে যাওয়ার পর একদিন এই মানুষগুলো কিয়ামতের সম্মুখীন হবে। আর কিয়ামতের সম্মুখীন হওয়ার পর ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি আলাল আরদিন, একটা জমিনের মধ্যে তাদেরকে একত্রিত করা হবে। বাইদা আফরা, ওই ময়দানের যে মাটি হবে, এই মাটিটা হবে পোড়া মাটি। হুজুর এখন কোন মাটি বলে না, কোন মাটি? কাউরুসাতিন নাকি, এই মাঠের মধ্যে কোনো গাছপালা থাকবে না। লাইসা ফিহা আলামুন লি আহাদিন, এটা সবার জন্য সমান হবে। আরেক হাদিসের মধ্যে বলছে ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান, বলছে হাসরের মাঠে মানুষ যখন কবর থেকে একত্রিত হবে সে থাকবে উলঙ্গ। কি থাকবে? তার পায়ের মধ্যে কোনো জুতা থাকবে? কথা বলেন, তার পায়ের মধ্যে কোনো জুতা থাকবে না। কুলতু, আয়েশা সিদ্দিকা বলেন, আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ আন-নিসাউ উজলাউ ওয়া রিজালান জামিআ রিজালু জামিআ, ইয়া রাসূলুল্লাহ নারী এবং পুরুষ এভাবেই একত্রিত হবে? ইয়ানজুর বা'দুহুম ইলা বা'দিন, একজন আরেকজনকে দেখবে, এটা কেমন মাঠ। ইয়া আয়েশাতা, রাসূল বলেন, হে আয়েশা, আল আমরু আশাদ্দু মিন আইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দিন। আয়েশা রে, তুমি যে বলতেছো একজন আরেকজনকে দেখবে না, কবর থেকে মানুষ যখন উলঙ্গ অবস্থায় পুরা মাটির মাঠে গিয়ে একত্রিত হবে, যেই মাঠে কোনো গাছ থাকবে না, মাথার আধ বিঘাত উপরে সূর্য থাকবে, নিচের পুরা মাটিটা হবে তামার মতন, আর মাথার আধ বিঘাত উপরে বারোটা মুখ নিয়ে যখন দিবে তাপ, তখন এক সেকেন্ডের জন্য কাহারও দিকে তাকাইবার সময় পাবে না। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলবেন না?